এক বাক্স পলিসি ঘোষণা করলে এতে করে গোটা বাংলাদেশে বিপুল উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে মানুষের মধ্যে আশা সঞ্চার হয়েছে এবং মানুষ ঐক্যবদ্ধ হয়েছে আগামীতে যা এখানে নতুন শক্তিকে ক্ষমতায় নিয়ে আসবে এই জন্যে মানুষ একটা আশ্রয় খুঁজে পেয়েছে তো যাই হোক আমরা ভেবেছিলাম যে এই ঐক্যবদ্ধ শক্তির একক ক্যান্ডিডেট মনোনয়নপত্র প্রত্যাহারের আগেই আমরা হয়তো ঘোষণা করতে পারবো কিন্তু দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো উনত্রিশে ডিসেম্বর যেদিন মনোনয়নপত্র সাবমিটের শেষ দিন সেদিন পর্যন্ত আমরা আসলে একক ক্যান্ডিডেট আমরা নির্ধারণ করতে পারি নাই যে কারণে আমরা যে কয়েকটা দল ঐক্যবদ্ধভাবে পথ চলছিলাম আমরা বিভিন্ন দাবি নিয়ে আন্দোলন করেছিলাম বিভাগীয় সমাবেশ করেছিলাম লেভেল প্লেইং ফিল্ডের বিষয় নিয়ে মানুষের কাছে গিয়েছিলাম এই দাবি নিয়ে এই দলগুলো ভিন্ন ভিন্নভাবে মনোনয়নপত্র সাবমিট করেছে এবং কিছু কিছু দল আমরা দেখেছি তারা হয়তো নিজেদের মধ্যে সমঝোতার ভিত্তিতে পরস্পরকে ছাড় দিয়ে সেখানে মনোনয়নপত্র দাখিল করে নাই কিন্তু আমরা দেখলাম যে কোনো দলই ইসলামী আন্দোলনের কোনো আসনে বা ইসলামী আন্দোলনের গুরুত্বপূর্ণ কোনো ক্যান্ডিডেটের আসনেই ছাড় দেয় নাই তো যাই হোক এটা আসলে যেহেতু এককভাবে সিদ্ধান্ত হয় নাই চূড়ান্ত প্রার্থী তালিকা ঠিক হয় নাই এই জন্যে বিষয়টা আমরা স্বাভাবিকভাবে নিয়েছিলাম এবং আমরা ভেবেছিলাম যে সবাই সব সাবমিট করেছে প্রত্যাহারের আগে হয়তো আমরা সব ঠিক করে ফেলতে পারব কিন্তু গতকাল পর্যন্ত আমরা সেটা পারি নাই উদ্ভূত পরিস্থিতি নিয়ে আমরা মনে করেছি যে আমাদের গোটা বাংলাদেশের আমাদের যে জনশক্তি আছে সেখানে আমাদের জেলা সভাপতি সেক্রেটারি আমাদের দলীয় মনোনীত ক্যান্ডিডেট এবং আমাদের মজরুল সুরা আমেলা প্রেসিডিয়াম প্রেসিডিয়ামের মেম্বার উপদেষ্টা পরিষদ আমাদের সকলকে নিয়ে আমরা গত রাতে রাত বারোটা পর্যন্ত আমরা এই পরিস্থিতি নিয়ে আমরা আলোচনা করেছি সকলের মতামত নিয়েছি আর মাঠের অবস্থা কি কোথায় কি অবস্থা সেই বিষয়গুলো নিয়ে আমরা তথ্য নিয়েছি ক্যান্ডিডেটদের কথা আমরা শুনেছি নজরুল সুরার মেম্বারদের মতামত আমরা শুনেছি উপদেষ্টাদের কথা আমরা শুনেছি এবং সেখানে প্রায় ছয় সাত ঘন্টা ব্যাপী আমাদের দীর্ঘ আলোচনা হয়েছে তো সেই বিষয়গুলো নিয়ে আজকে আমাদের মজরিস আমেলার গুরুত্বপূর্ণ মিটিং ছিল আমাদের এই নজরিস আমেলার মিটিং একটু আগে শেষ হয়েছে সেই বক্তব্য আমাদের বিশ্লেষণ হয়েছে সর্বশেষ আমাদের নির্বাচনী পরিস্থিতি এবং আমাদের অন্যান্য সহযোগী সংগঠনগুলোর সাথে আমাদের আচরণ তাদের অবস্থা সবগুলো নিয়ে আমাদের কথাবার্তা হয়েছে আলোচনা হয়েছে তো এখন আমরা অন্যান্য সমমনা আমাদের যে রাজনৈতিক দল যাদেরকে নিয়ে আমরা পথ চলা শুরু করেছিলাম তাদের সাথেও আমরা পরস্পর যোগাযোগ করছি আমাদের আলোচনা চলমান আছে আমরা চাচ্ছি যে মানুষের মধ্যে যে আগ্রহ তৈরি হয়েছিল যে প্রত্যাশা তৈরি হয়েছে ওয়ান বক্স পলিসির যে প্রবক্তা পেশাব চর্মনাই এবং ঐক্যের বলা চলে প্রধান উদ্যোক্তাই তিনি তার এই নীতি পলিসির আলোকে আগামীতে কিভাবে আমরা নির্বাচনে অংশ নিতে পারব মানুষের সমর্থন কিভাবে আদায় করতে পারব মানুষের প্রত্যাশা কিভাবে বাস্তবায়ন করতে পারব এটা নিয়ে আমরা এখনো পর্যন্ত আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছি তা আমরা আশা করি আপনাদেরকে আনুষ্ঠানিকভাবে দু এক দিনের মধ্যেই আমরা চূড়ান্ত কিছু ঘোষণা করতে পারব। এখনও আমরা আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছি আমরা আশা করি ইনশাআল্লাহ একটা পর্যায়ে আমরা পৌঁছতে পারবো আশা করি ইনশাআল্লাহ আগামী এক দুই দিনের মধ্যে এবং আনুষ্ঠানিকভাবে আমরা ইনশাআল্লাহ আমাদের নির্বাচনটা আমরা কিভাবে করব এবং ওয়ান বক্স পলিসি কীভাবে বাস্তবায়িত হবে এই বিষয়টা এটা রূপরেখাটা আমরা আগামী দু এক দিনের মধ্যে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেব ইনশাআল্লাহ ধন্যবাদ বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং গণমাধ্যমেও ইতিমধ্যে আছে দুপুর দশ থেকে অলরেডি নিউজ হয়েছে যে আপনারা ভারতে থাকছেন তো আমি সরাসরি আসলে জিজ্ঞেস করতে চাই আপনার কাছে যে এই যে বারো দলীয় বা এগারো দলীয় জোট যেটাই বলার এই জোটে কি আপনারা আছেন না নিজেরা বের হয়ে গেছেন বা অন্য কাউকে বের করে দিয়েছেন না আমরা এভাবে বলতে চাই না আমরা তো এটার উদ্যোক্তা তাই না আমাদের শক্তি সামর্থ্য কি এটা আমরাও জানি দেশের মানুষও জানে আমি আমি বলি আমি বলি আমরা জোর থেকে বেরিয়ে গেছি বা কাউকে বেরিয়ে বের করে দিব এই অবস্থাটা এখনও আমার না মনে করি হয় নাই সেটা সময় বলে দিবে আমরা চেষ্টা করছি আমরা যাতে ঐক্যটাকে টিকিয়ে রাখতে পারি এবং মিনিমাম একটা সমঝোতা সমন্বয় যাতে থাকে আমরা সেই চেষ্টাটা ইনশাল্লাহ করে যাব যদিও নানা প্রতিকূলতা আছে নানাবিধ সংকট আছে তারপরও আমরা চেষ্টা করে যাবো না সমস্যা তো আছেই সংকট তো আছে এটা অস্বীকার করার সুযোগ নেই এখন আমরা তো স্বাধীনভাবে রাজনীতি করি আমরা তো কারো চাপিয়ে দেওয়া কোনো বিষয়কে আমাদেরকে মেনে নিতে হবে সেটা তো ইসলামী আন্দোলন বাংলাদেশ অতীতেও সেই রাজনীতি করে নাই আমরা আমাদের সিদ্ধান্ত নেওয়ার মতো অবস্থায় তো আমরা আছি ইংশাল তো এখানে কেউ যদি আমাদের প্রতি কোনো ইনজাস্টিস করে বা কেউ যদি ইনসাল্ট করে অবহেলা করে তাহলে সেটাকে আমরা স্বাভাবিকভাবে তো নিতে পারি না বোধ তো সবারই আছে তাই না হ্যাঁ এক তাছাড়া সার্বিক পরিস্থিতি আমাদের সামনে স্পষ্ট কার কি অবস্থান এখন আমরা দেখছি বিভিন্ন জনমত জরিপ বিভিন্ন কি বলে এটাকে এই বায়সড সমীক্ষা বিভিন্ন সমীক্ষা সমীক্ষার মাধ্যমে আসলে একটা বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরির চেষ্টা চলে তাই না এখন অনেকেই সমীক্ষাকে মানদণ্ড ধরে তো সমীক্ষাকে মানদণ্ড ধরলে দেখেন আজ এই যে গত কালকে না পরশু জানে কি আমার দেশে একটা সমীক্ষা এসেছে তাই না তো সেটা কি আসছে সেখানে হলো বিএনপি চৌত্রিশ পার্সেন্ট ভোটার বিএনপিকে চায় তেত্রিশ পার্সেন্ট জামাতকে জামাত ইসলামকে আর সেভেন সেভেন পার্সেন্ট সাত পার্সেন্ট একটু বেশি এনসিপি তো এখন দেখেন এটা স্বাভাবিক বিষয় যদি জামাত তেত্রিশ পার্সেন্ট থাকে আর এই এনসিপি সাত পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট হয় আর বিএনপি চৌত্রিশ পার্সেন্ট তো অনেক বেশি জামাত তো তাহলে এখন এনসিপি জামাত তো ঐক্যবদ্ধ আছে তাই না তো সেখানে ইসলামী আন্দোলনকে দেখানো হয়েছে তিন পার্সেন্ট তো এখানে তার তিন পার্সেন্টের ভ্যালু থাকে না আসলে তো এই এই যে এই যে জনমত জরিপটা করছে এটা কারা করছে এগুলো মানুষ কিন্তু এত বোকা না মানুষ কিন্তু বুঝে তাই না মিডিয়ায়ও আসছে যে পেছনে জরিপের পেছনে কারা তো এইভাবে এগুলো করা মানে হলো আসলে এখানে একটা ব্যঞ্চেফি করার পথ উন্মুক্ত করা তো একে এগুলো তো স্বাভাবিক প্রক্রিয়া এগুলো তো আমরা বুঝি

না আমরা আমি আমি বলি আমরা একটা অবস্থান নিব সেটা আমাদের মধ্যে আলোচনা চলছে তো আমরা সেই অবস্থানটা নেওয়ার জন্য আমাদের একটা নিয়মতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে সকলের সাথে আলাপ আলোচনা করতে হবে আমরা সকলের সাথে আলোচনা করছি আমাদের নেতৃবৃন্দের সাথে আলোচনা করছি আমাদের সকল ফোরামের সাথে আলোচনা করছি এবং যারা আমাদের সহযোগী শক্তি ছিলেন তাদের সাথে তো আমাদের আলোচনা করতে হবে আমরা সবার সাথে সম্মান এবং শ্রদ্ধা সম্পর্ক রাখতে চাই আমাদের হ্যাঁ সবাইকে সবসময় একই সাথে পথ চলতে হবে এমন না তাই না এখানে যদি আমরা আমাদের পথ ভিন্ন হয় যাতে সুসম্পর্কটা থাকে সেই চেষ্টাও আমরা করব ইনশাল্লাহ

এখানে কেউ উপর ডমিনেট করবে না তাই না কেউ কারোর উপর চাপ প্রয়োগ করবে না এখন সেটা সেই পরিবেশটা যদি থাকতো আসন কম বেশি এটা বড় কোনো সমস্যা আমার মনে হয় এখানে থাকতো না আমরা যদি একে অপরকে ভালোভাবে বুঝতে পারতাম আমরা যদি একে অপরের প্রতি শ্রদ্ধাশীল থাকতে পারতাম তাহলে এখানে আসনটা খুব বড় একটা ফ্যাক্টর না এখন উপর থেকে তৃণমূল পর্যায়ে দেখেন এখানে খোলামেলা বলা প্রয়োজন বাংলাদেশে তিনশো আসন আজকে আমরা কি দেখছি তিনশো আসনে তিনশো আসনে দেখছি একটা সংগঠন মনে প্রচার করছে যে আমাদের এখান থেকে এমপি ক্যান্ডিডেট জোট থেকে হয়ে গেছে প্রচারণা চালাচ্ছে আমাদের গতকালকে সুরার অধিবেশনে আমাদের তিনশো আমাদের কেন্দ্ররা সবাই বলছেন সকল আসনে যে একটা দলের কেন্দিডেটরা প্রচারণা চালাচ্ছে যে তারা জোট থেকে বারো দলীয় জোটের তারা ক্যান্ডিডেট এবং মিষ্টি বিলাচ্ছে বিভিন্ন প্রচারণা চালাচ্ছে এখন এটা তো এটা তো হলো একটা দলের ক্যান্ডিডেট বা তাদের ওখানকার লোকাল দায়িত্বশীল এরা যদি মিথ্যাচার করেন তো এদের সাথে সামনে চলাটা তো একটু কষ্টকর হয়ে যায় আমরা এগুলো বলছি কিন্তু যে আসলে এগুলো এইগুলো একটা সংকট তো এখন ঘটনলো হল যে এটা আমাদের তো এখনও বারো দলীয় ক্যান্ডিডেট ফিক্সড হয় নাই প্রচারণা চালার তো পরের কথা এখন তো নির্ধারণই হয় নাই সেই জায়গায় কিন্তু সারা দেশে এইভাবে হয়ে গেছে আরও দুই আরও এক সপ্তাহ আগের থেকে অনেক জায়গায় প্রচারণা শুরু হয়ে গেছে সে জায়গায় আমরা দেখছি যে সারা বাংলাদেশে একটা আসনও ইসলাম আন্দোলনের নাই বারো দলীয় জোটে ইসলাম আন্দোলন যে একটা সংগঠন সেখানে ইসলাম আন্দোলনের কোনো আসন থাকে না সব জায়গায় প্রচারণা শুরু হয়ে যাচ্ছে এইভাবে তো যাই হোক তারপরেও আমরা সব কিছু রিয়ালাইজেশন করছি এখানে এখানে আমাদের অবস্থান আসল করি আমরা আনুষ্ঠানিকভাবে তুলে ধরব আমরা অযৌক্তিক কোনো বিষয় নিয়ে আমরা এখানে আমাদের অবস্থান থাকবে না আমরা যৌক্তিক যৌক্তিকভাবেই আমরা ইনশাআল্লাহ আমাদের নির্বাচনী যাত্রাটা শুরু করবো আশা করি ইনশাআল্লাহ এবং আমাদের যারা সহযোগী আছেন আমাদের প্রতি যাদের শ্রদ্ধা আছে ভালোবাসা আছে তারা আমরা একসাথেই পথ চলবো আশা করি ইনশাআল্লাহ এখানে ভালোবাসা শ্রদ্ধার সম্পর্ক না থাকলে একসাথে সাথে পথ চলাটা কঠিন হয়ে যাবে

সেটা পাইতে পারে কারণ রাজনীতি সবসময় একই ধারায় চলে না এখানে উত্থান পতন হবে জোয়ার বাটা হবে তাই না কেউ একসময় উৎসাহী হবে কেউ আবার দেখা যাবে তারাই আবার এক সময় নিরুৎসাহী হয়ে যাবে তাই না তো জোয়ার বাটা তো আছেই এবং গতি সব সবসময় একরকম থাকে না এক সময় মধ্যম গতি থাকে আবার এক সময় দ্রুত গতি হয় স্লথ হয় সবই হয় তো আশা করি ইনশাল্লাহ আমাদের ঐক্যের যেই পাঠাতনটা আমরা তৈরি করেছিলাম সেটা রক্ষার জন্য আমরা চেষ্টা করবো ইনশাল্লা সেই সেই বিষয়টা আমরা এখনো পর্যন্ত পরিষ্কার আমরা সিদ্ধান্ত নেই নাই ঠিক আছে সেটা আমরা আপনাদেরকে জানাবো আমরা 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 কি করব সেই ইন্ডিং পজিশনে আমরা এখনো যাই নাই ঠিক আছে সেটা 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 আমরা আপনাদেরকে জানাবো এই ব্যাপারে আমাদের আমাদের অনেকের সাথে আমাদের আলোচনা চলছে কথাবার্তা হচ্ছে আমরা হোমিজিক্যালি কোনো সিদ্ধান্তে যাব না আমরা মানে রেশনাল হতে চাই এবং আমরা সবার সাথে আলোচনা করি সব কিছু বুঝে শুনেই দেশের সামগ্রিক পরিস্থিতি বিশ্লেষণ করি আমরা ইনশাল্লাহ একটা পথে অগ্রসর হবে গাজী ভাই ওই আপনার 20 তারিখে হচ্ছে আপনার সব ধরনের মরনের প্রত্যাহারের লাভ দিচ্ছে সেই ক্ষেত্রে সময় আছে আর মানে 4 থেকে 5 দিন প্রশ্ন হচ্ছে এই যে আপনাদের জুটানে ব্যাপক আলোচনা তৈরি হয়েছে কমন যে প্রশ্নটা এই জুটে আপনারা শেষ পর্যন্ত থাকবেন কিনা না আমাদের তো কোনো জোট হয় নাই আমরা সমঝোতা হয়েছে সমঝোতা যে শেষ থাকবে শুনেন শুনেন এখানে 20 তারিখ হলো মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ নির্বাচন হলো ফেব্রুয়ারির 12 তারিখ তাই না ফেব্রুয়ারি বারো তারিখের আগ পর্যন্ত যে কোনো কিছু করতে পারে না আমরা আমাদের সাথে অনেকেরই পাঁচ দলের বাইরেও অনেকেরই আমাদের সাথে আলোচনা হচ্ছে তাই না বারো দলের মধ্যে যারা আছে এদের সাথে আলোচনা হচ্ছে এর বাইরেও আরও আলোচনা হচ্ছে আলোচনা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলোচনা হচ্ছে এখানে তো নির্বাচনের জন্য তো অনেকেই নমিনেশন করা সাবমিট করেছে অনেক রাজনৈতিক দল আছে এর মধ্যে আমরা অনেকের সাথে আমাদের কথাবার্তা হচ্ছে নতুন করে আসলে বিএনপির সাথে আলোচনা হয়েছে কিনা এই দলের না বিএনপি এটা বিএনপি তো ফিক্স করে ফেলেছে তাদের জোট এবং তাদের তাদের যে ডিজাইন সেটা তো হয়ে গেছে তাই না এখন বিএনপির সাথে দেখেন ওই দিন বাংলাদেশ জামাত ইসলামীর আমির তিনি বিএনপি প্রধান জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎ করে সেখানে ঘোষণা দিয়ে আসলেন যে তারা সামনে ঐক্যবদ্ধভাবে সরকার গঠন করার জন্য আলোচনা করবে নির্বাচনের পরেও তারপরে জাতীয় সরকারের ব্যাপারে তিনি একটা কথা বলে আসলেন তারপরে আরেকটা কথা বললেন অত্যন্ত সিগনিফিকেন্ট যে বেগম খালেদা জিয়া যে ঐক্যের পাটাতন তৈরি করেছিলেন সেই ঐক্যের পাটাতনের উপরে দাঁড়িয়ে তারা আগামীতে রাষ্ট্র চালাবেন তো এখন সেই ঐক্যের পাটাতনটা তো বেগম জিয়া আমরা যেটা দেখলাম তার জীবদ্দশাতেই ভেঙে দিলেন সেই পাটাতন আবার মেরামত করার জন্যে এখানে জামাতের আমির বললেন তো এটা আমাদের কাছে একটু সংশয় তৈরি হলো তাহলে কি জামাতে ইসলাম জাতীয় পার্টি মতো ভূমিকা পালন করবেন জাতীয় পার্টি যেমন আওয়ামী লীগের সাথে সরকারেও ছিল আবার বিরোধী দলেও ছিল তাহলে কি এই জাতীয় কোনো ডিজাইনে তারা যাচ্ছেন এটা নিয়েও কিন্তু আমাদের মধ্যে একটা শঙ্কা আছে

আমরা ডাকছি আমি একটা কথা বলি এখানে একটা প্রসঙ্গ আছে সাংবাদিক সম্মেলন আজকে আমরা দেখছি এই ডাকে এই আবার স্থগিত করে এই ব্যাপারে অফিসিয়ালি আনুষ্ঠানিকভাবে আসলে আমাদের এই জুটগত কোনো আলোচনা সিদ্ধান্ত হয় নাই এটা কেউ হয়তো ডেকেছে এবং তাদের খেয়াল খেয়াল স্থগিত করেছে এর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আমাদের আমির এখন আমাদের আমিরের সাথে সময় চাইবে এটা আমি আমার জানা নাই আমার এই বিষয়টা আমার জানা ভাই বাহুল্য কথা এগুলোর কোনো ভিত্তি নাই ভাই একটু বসে না